কলা অত্যন্ত একটি পুষ্টিকর একটি ফল। এটি প্রায় সারা বছর পাওয়া যায়। কলাতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, এছাড়া রয়েছে খনিজ পদার্থ এবং যে যে ভিটামিন রয়েছে কলাতে আমরা এ পর্বে আলোচনা করব এবং সেই সাথে এই ভিটামিনগুলো মানুষের কি উপকার করে সেটাও আলোচনা করব। তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে করে আমি মানুষকে সেবা দিতে পারি। কলার স্বাস্থ্য উপকারিতা এবং ভিটামিন। এক নম্বরে যেটা রয়েছে, কলাতে রয়েছে ভিটামিন এ। ভিটামিন এ প্রচুর পরিমাণে রয়েছে কলাতে। আর এই ভিটামিন এ মানুষের চোখের স্বাস্থ্যর উন্নতি ঘটায়, অর্থাৎ রাতকানা রোগ হলেও ভালো হয় এই ভিটামিন এতে। এক কথায় চোখকে ভালো রাখে। এরপরে রয়েছে ভিটামিন B6। এই ভিটামিন B6 মানব মস্তিষ্কের বিকাশ ঘটায়, অর্থাৎ স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং স্নায়বিক সমস্যা সমাধান করে। এরপরে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সিতে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপরে রয়েছে ভিটামিন ই। ভিটামিন ইতেও প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মানুষের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে এবং ত্বকের কোলাজেন বাড়ায়। এবং এছাড়া রয়েছে ভিটামিন B5। Vitamin B5 যেটা মানুষের হজম শক্তি অত্যন্ত বাড়ায়, অর্থাৎ আপনি যদি হজম শক্তি ঠিক রাখতে চান, কোষ্ঠকাঠিন্য দূর করতে চান, আপনি নিয়মিত কলা খান। আর এই কলা সারা বছরই পর্যাপ্ত পরিমাণে কম বেশি পাওয়া যায় হাতের কাছে। তাই আমরা নিয়মিত কলা খাবো, এই ভিটামিনগুলো অর্জন করব এবং ভালো থাকব।